তোমরা চারটা পর্যন্ত বিয়ে করতে পারো, বিবির কাছে ইজাজত লাগবে না, তুমি চারটা বউ রাখতে পারো, একটা দুটো তিনটে চারটা। গঙ্গারামপুরের এই এলাকার ছেলেরা বলবে ভালো হুজুর এনেছিস বে, কালকে আর একটা বিয়ে করব। তুমিও ঝাঁটা খাবে, আমিও ঝাঁটা খাবো কবর। ভালো করে পুরো বায়ান শুনো। মায়েরা মনে মনে করবে কি হুজুরকে দাওয়াত দিলি বলতো, ই বলছে চারটা বিয়ে করবি। আমি এখনো বলেছি চারটা বিয়ে করবি? আমি বলেছি চারটা বউ রাখতে পারো। Islam is the safety. তোমার স্ত্রী যদি বন্দা হয়, বাচ্চা না হয়, তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করো। কিন্তু শব্দ রেখেছেন আল্লাহ মধ্যে। কি বললাম? কি শব্দ? কিন্তু শব্দ। কিন্তু শব্দটা কত বড় শব্দ শুনেলেন। যদি তোমার মনে মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। আমার নবীজি শিক্ষা দিয়েছেন, শুনেলেন। আমার নবী বিশ্ব নবী নিজের হুজরাখানায় আছেন, একসঙ্গে নজন বিবি হাজির। একজন বিবি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের নজনের মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন? প্রশ্নটা সহজ না কঠিন বাবা? পাহাড়ের মতো কঠিন, কিন্তু আমার নবীজির কাছে পানির থেকেও বেশি সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি গালের ফাঁকে মুচকি হাসি দিলেন আর বললেন, হে আমার বিবিরা, তোমরা কালকে সকালে আসবে, ফজরের পরে আমি বলে দেবো কাকে বেশি ভালোবাসি। সমস্ত বিবিরা চলে গেলেন। এশার নামাজ পড়ে আমার নবী বিশ্ব নবী প্রথমেই প্রবেশ করলেন মা আয়েশার হুজরাখানায়। আর আয়েশাকে বললেন, আয়েশা হাতটা পাতো। যেমনি হাত পেতেছেন, হাতের মধ্যে দুটো খেজুর দিলেন পকেট থেকে বার করে, আর কপালে চুম্বন করে বুকে জড়িয়ে বললেন, আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসি। আবার চলে গেলেন দ্বিতীয় নম্বরে বিবির কামরায়, তারও হাতে দুটো খেজুর আর বুকে জড়িয়ে কপালে চুম্বন করে বললে, তোমাকে খুব ভালোবাসি। এইভাবে নজন বিবির কামরায় গেছেন, সকলের হাতে খেজুর দিয়েছেন, সকলের কপালে চুম্বন করেছেন আর সকলকে বলেছেন আমি তোমাকে বেশি ভালোবাসি। ফজরের নামাজের পরে আমার নবী বিশ্ব নবী হুজরাখানায় বসে আছেন, নজন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছিলেন, আপনি বলবেন নজন বিবির মধ্যে কাকে বেশি ভালোবাসেন? আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার বিবিরা শোনো, রাতের অন্ধকারে যার হাতে দুটো খেজুর দিয়েছি, কপালে চুম্বন করেছি, তাকে বেশি ভালোবাসি। সাপও মরে গেল, লাঠিও ভাঙলো না। সব বিবি মনে মনে হাসছে, আমাকে ভালোবাসে। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের দেশের লোক দুটো বউ রাখলে একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একজনকে চারশো টাকা। মসজিদে ফাঁস কাতারে নামাজ পড়লু তুমি কেলানি খাবে কবরে।
বুঝতে পেরেছেন না পারেননি? ইসলাম এটা নিষেধ করেছে। তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করতে পারো, শুনে নাও, কিন্তু তোমার মনে যদি সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে না, তাহলে তোমার জন্য আমার আল্লাহ বললেন একটাই বিবি যথেষ্ট। যদি বলেন হুজুর বাচ্চা হয়নি, তুমি তোমার ভাইয়ের সন্তানকে ছেলে হিসাবে মানুষ করো, একটা এতিমকে কুড়িয়ে মানুষ করো, আর আমি আল্লাহ চাইলে সন্তান দান করতে পারি, যখন পারি যখন ইচ্ছা তখন দিতে পারি। পৃথিবীর মানুষের জন্য দৃষ্টান্ত, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। হযরতে মরিয়ম যখন নিজেকে পূর্ব দিকে এক স্থানে পর্দা করে নিল, ফাত্তাখাদাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। আমি আমার ফেরেশতা জিবরিল আমিনকে মানুষ রূপে প্রেরণ করলাম, তুমি তার গৃহে প্রবেশ করো আর তাকে একটা সুসংবাদ দাও বাচ্চার। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মরিয়ম নিজেকে পর্দা করেছে। জিবরিল আমিন যখন প্রবেশ করেছেন, মরিয়ম বললে, আল্লাহর কসম করে বলছি, তুমি যদি আল্লাহকে ভয় করো আর মানুষ হও, তুমি আমার গৃহে থেকে বেরিয়ে যাও। জিবরিল আমিন বললে, আমি কোনো মানুষ নয়, আল্লাহর পাঠানো একজন ফেরেশতা, আল্লাহ আমাকে মানুষ রূপে প্রেরণ করেছে যাতে তুমি ভয় না খেয়ে যাও। আল্লাহ বললেন, মরিয়ম, হে আমার জিবরিল আমিন, মরিয়মের জামার আস্তিনটা টিপে ধরো, তার শরীরে স্পর্শ করো না। জিবরিল আমিন জামার আস্তিনটা ধরেছে, টান মেরেছে। আল্লাহ বললেন, হে জিবরিল, তুমি খালি তার হাতেতে ফুম মেরে দাও। আল্লাহ কি হবে? আল্লাহ বলে, আমি আমার কুদরত দেখাতে চাই। যেমনি ফুম মেরেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মরিয়মকে ন মাসের গর্ভবতী করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে কোরআনে আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বাসান শাদীদান মিন লাদুন ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফীহি আবাদা ওয়া ইউনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা। হে আমার নবী, তারা বলে আল্লাহ বাচ্চা, আল্লাহ সন্তান গ্রহণ করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ঈসা মাসির জন্য খ্রিস্টানরা বললে, খ্রিস্টানদের পণ্ডিতরা, এর যখন কোনো স্বামী নেই, তখন আল্লাহ যখন তুলে নিয়েছে, এটা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। তখন খ্রিস্টানরা আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, তাদের ঈমান নষ্ট হয়ে গেছে। ওই জন্য গির্জার মধ্যে যিশুসের মূর্তি আর হযরতে মরিয়মের একটা মূর্তি তৈরি করে তার উপাসনা করে। আর এটার কারণে আল্লাহ ঈসা মাসিহকে কিয়ামতের দিনে দাঁড় করাবেন কাঠগোলায়। পানির বোতলটা দেন তো, কাঠগোলাতে দাঁড় করাবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ দাঁড় করাবেন, যেমন আদালতে মুজরিমকে দাঁড় করানো হয়, আল্লাহ প্রশ্ন ছুড়ে দিবেন কাকে? হযরত ঈসা মাসিহকে। ইজ ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে আমার ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমের লোককে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো খোদা? ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। আপনি হচ্ছেন আলিমুল গায়ব, গায়বের খবর জানেন, যে কথা বলার আমার অধিকার নাই, ওগো আল্লাহ আমি সে কথা কেমন করে বলতে পারি? আমার আল্লাহ বলবেন আমি সব জানি, এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। এরপর আল্লাহ বলবেন এদিকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও, প্রবেশ করো জাহান্নামে। তাদেরকে বলা হবে তোমাদের যারা যাদের উপাসনা করেছিলে ঈসা তার মায়ের, আজকে কেন তারা তোমাদের উপকারে আসছে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। হে আমার ফেরেশতা মণ্ডলী শুনে নাও, যতগুলো জাহান্নামী আছে তাদেরকে একসাথে বাঁধো। জুমারো মানে হচ্ছে জমা হওয়া। গরুর পাইকেররা যেমন হাট থেকে গরু আনে একসঙ্গে দশটা করে বারো বারোটা করে বেঁধে বেঁধে, ওইভাবে একসঙ্গে বাঁধো আর জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা প্রচলন ছুড়বে, হাত্তা ইদা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা লাম ইয়াতিকুম রুসুল। তোমাদের কাছে কি কোনো সতর্কবাদী পাঠানো হয়নি, রাসূল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল কিন্তু আমরা মানতে পারিনি। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আল্লাহর কসম যারা আল্লাহকে ভয় করেন না তারা শুনেলেন, কিয়ামতের দিন আল্লাহ জাহান্নামী দিকে দাঁড় করাবেন। আর আল্লাহ জাহান্নাম যখন আল্লাহ জাহান্নামকে হাজির করবেন, আর জাহান্নাম যখন তর্জন গর্জন দেবে, জাহান্নামের লিলি হাংসিকা ফুটে উঠবে, তখন বেঈমান কাফেররা দেখে আমার আল্লাহকে কেঁদে কেঁদে বলবেন, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সলিহা ইন্না মুকিনুন। ওগো আল্লাহ, আমরা আজকে লিলি হাংসিকা দেখতে পাচ্ছি, জাহান্নামের তর্জন গর্জন শুনতে পাচ্ছি, আর একবার আমাদিকে দুনিয়াতে ফিরিয়ে দাও, ভালো কাজ করব, নেক কাজ করব, নেক আমল করে আনবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন লামলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আজকে আমি জিন এবং ইনসান দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করব। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আজকে এই মাদ্রাসার জলসা, যাদের মনে হয় আমরা মালের প্রতি মহব্বত করি তারা শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা।
ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। হে আমার বিশ্বনবী, তুমি পৃথিবীর মানুষকে বলো, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা সামনে একরকম পেছনে একরকম। তোমাদের মধ্যে কিছু এমন লোক আছে, আপনি বাজারে যাবেন গঙ্গারামপুরে, অনেক দিন পর দেখা, আসসালামু আলাইকুম ভাই, কতদিন তোমার সঙ্গে দেখা হয়নি, বুকটা ফেটে যাচ্ছে, বুকে জড়ালো। যেমনি আপনি চলে গেলেন, পেছন থেকে বলছে শালা এখনো মরেনি, বে বেঁচে আছে। এমাল আছে না নাই আমাদের দেশে? গাদা আছে, পেছনে একরকম সামনে একরকম। পরের আয়াতে আল্লাহ বললেন, শোনো, তাদের আরো আখলাকগুলো শুনে নাও। আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, তারা মাল জমা করে আর বারবার গুণয়ন করে রাখে। ইয়াসাবু আন্না মালাহু আখলাদা, আর তারা মনে মনে ভাবে এই ধন সম্পদ আমাদের কাছ থেকে কোনোদিন যাবে না। হে আমার নবী, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, আমি তাদেরকে হুতামাতে নিক্ষেপ করব। আমার নবী বিশ্ব নবী চোখের পানি ফেলিয়ে বললেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, ওগো আল্লাহ হুতামা কি জিনিস? আল্লাহ বললেন, নারুল্লাহিল মুকাদা, সেটি হচ্ছে আমার একটি প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এমন আগুন যার মধ্যে কোনো পদার্থকে ফেলিলে তাকে গলিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেয়। সেদিনে কিয়ামতের দিনে এই ধরনের যারা নিজেদের মালের প্রতি মহব্বত করে, সম্পদের প্রতি মহব্বত করে, আল্লাহ এক একটা থাম্বাই একজন করে বন্ধন করবে, আর তাদের রক্ত চর্বি গলে গলে পড়ে যাবে। আবার আল্লাহ পুনরায় আবার করে দিবেন, আবার গলে গলে পড়বে। এইভাবে তাদের আযাব হতে থাকবে। আমার ভাইরা সবাই নিয়ত করে নেন, আজ থেকে আমরা দুনিয়ার প্রতি মহব্বত রাখবো না ইনশাআল্লাহ। কোরআনে অপর জায়গায় বললেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে আমার নবী বলে দাও, এই দুনিয়াটা তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি ধোকায় বসে আছেন, কখন ধোকাটা কাটবে জানেন? যখনই মৃত্যুর ঘন্টা আপনার কাছে বেজে যাবে তখন ধোকা কেটে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার ভাইরা খুব সূক্ষ্মভাবে শুনেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে আছেন, নবীর সামনে নবীজি বসে আছে। হযরত আবু বকর কাঁদছেন। আল্লাহ নবী বললেন, হে মেরে আবু বকর, এ মেরে আবু বকর, তেরে আঁখো পে আঁসু, তোমার চোখে পানি কিসের জন্যে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবথেকে জ্ঞানী ব্যক্তি কে? ইয়া রাসূলুল্লাহ, আমি তো মূর্খ, সবথেকে জ্ঞানী কে? নবীজি বললেন, হে আমার আবু বকর, পৃথিবীর মধ্যে সবথেকে বড় জ্ঞানী সে যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টায় একবারও শুয়ে শুয়ে রাত্রে যখন খানা খেয়ে বিবির পাশে শুবেন, একবার মনে মনে ভাববেন, আমি যদি আজকে মারা যাই, কাল সকালে আমার বিবি আমার কাছে থাকবে না, কবরে আমার লাশটা শোয়ানো হবে, যাদের ষাট বৎসর সত্তর বৎসর হয়ে গেছে, সেই বাবাজিদিকে জিজ্ঞেস করুন, রাত্রে ঘুমাতে ঘুমাতে যখন চোখটা খুলে যায়, ঘুমটা ভেঙে যায়, আর মরণের কথা কবরের কথা মনে পড়ে, বালিশটা ভিজে যায় চোখের পানিতে। আমি আজকে মারা গেলে আল্লাহর কসম করে বলছি, সমাজের লোক মনে করে কোনো মানুষ মারা গেলে বলে লোকটা বেঁচে গেল, না, লোকটার তো এই মাত্র শুরু হলো, মরে যাওয়ার পরে ঝামেলা স্টার্ট। কবর যদি আল্লাহর কসম এই দুনিয়াটা কিছুক্ষণের জন্যে, আর কিয়ামত হচ্ছে আবাদান আবাদার জন্যে, সেখানে জান্নাত জাহান্নাম এবং চিরকালের জন্যে। আমার ভাই মুসলমান, আপনাদেরকে আজকে লাস্ট নসিহত করব, তিনটে কথার উপরে আমল করলে আল্লাহ আপনার মালে বরকত দিবে। কটা বললাম? আরো জোরে বলুন, কটা? তিনটে। ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, ওয়াআতিদাল কুরবা, সবথেকে প্রথমে আমি আল্লাহ মাল দিলাম, তোমরা তোমাদের মালকে খরচ করবে কাছের এতিম মিসকিনের কাছে, কাছের গরিবের কাছে, ওয়ালিয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে তোমার এলাকায় দেখবে এতিম মিসকিন কোথায় আছে, ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর। আর তৃতীয় নম্বর হচ্ছে তোমরা মুসাফিরের সঙ্গে ভালো ব্যবহার করবে। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফির কে বাবা? কথা বলে না। আমি সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি, আমি হচ্ছি মুসাফির। এই তিনজনের সঙ্গে যারা ভালো ব্যবহার করবে আল্লাহ তাদের মালেতে বরকত দিবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমার ভাই অনেক টাকা দিয়েছেন। আল্লাহর নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে একবার এলান করলেন আল্লাহর হুকুমে। কোরআনে আছে ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কারদে হাসানা চাইলেন দ্বীনের খাতিরে। আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। সাহাবীরা নিজেদের জান মালকে কুরবান করেছে। শুনেন, এখন আর জান দেয়া লাগবে? লাগবে না। এখন খালি মালের খরচ করতে হবে, আপনি অতটাই নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এলান করলেন, কোন সাহাবী এক গাড়ি খেজুর এনে দিচ্ছেন, কোন সাহাবী অস্ত্র এনে দিচ্ছেন, কোন সাহাবী তলোয়ার এনে দিচ্ছেন, ঢাল এনে দিচ্ছেন।
পানির বালতি এনে দিচ্ছেন, যে যা পাচ্ছে নবীজির কাছে আল্লাহর রাস্তায় এনে দান করছেন। নবীজি চেয়েছেন, আল্লাহ চেয়েছেন, আল্লাহর রাস্তায় দিনকে বাঁচাতে হবে, এনে দিচ্ছেন। সমস্ত সাহাবী এনেছেন। একদম শেষে একজন পর্দার মধ্যে মহিলা এলেন, একজন মা সাহাবী, আল্লাহর নবীর মেয়ে ছেলে সাহাবী, তিনি এগিয়ে এলেন। তার সঙ্গে তার কাছে আছে একটা ছোট্ট চার বছরের বাচ্চা ছেলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শাহী আমার স্বামী ইসলামের জন্য প্রাণ দিয়েছে, আমার কাছে কিছু সম্পদ নাই, আমার কাছে শুধুমাত্র আমার বাচ্চাটা আছে, আমি এটা আল্লাহর রাস্তায় দান করলাম। আমার নবী বিশ্ব নবী বললেন, হে মা, আমি যুদ্ধের ময়দানে এই বাচ্চা নিয়ে কি করব বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যদি যুদ্ধের ময়দানে কেউ তীর ছুড়ে আমার ছেলেটাকে ঢাল বলে আটকাবেন, আপনার শরীরে যেন এতটুকু চোট না লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে যদি যুদ্ধের ময়দানে কেউ তলোয়ার চালায়, আমার ছেলেটাকে ঢাল বলে আটকাবেন, আমার ছেলেটা দিনের জন্য কুরবানি হয়ে যাবে। আমি আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহ আমাকে দিনের জন্য আমার সন্তানকে কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা জান মালের কুরবানি দিয়েছে, আপনাকে অতটা দিতে হবে না। আমার ভাই, কোরআনে পারা কটা আছে বা? তিরিশটা পারা আছে। আমি তিরিশটা চাইবো না। এই শেষ সময়ে আমি খালি পাঁচজন ভাইকে চাই, পাঁচটি করে হাজার টাকা এই এতিমদের জন্যে, মিসকিনদের জন্যে। হাদিসে নবীজি বলেছেন জাকিরা, গচ্ছিত সম্পদ। শুনেলেন ভালো করে, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে আর বলবে, আমি যদি আরো কিছু বেশি দান করে আসতাম আল্লাহর রাস্তায় দিনের খাতিরে, আমার জন্য মঙ্গল হতো। আমি চাই পাঁচজন আল্লাহর বান্দা কে কে আছেন, এক নম্বর করে হাত তুলেন ফটফট করে, যে এই কোরআনের জন্য, এই এতিম আর মিসকিনদের জন্য পাঁচজন কে কে আছেন হাত তুলেন। এক নম্বরে পাঁচটি হাজার টাকা, মাত্র পাঁচ হাজার। আল্লাহর বান্দা কে আছেন এক নম্বরে হাত তুলেন তাড়াতাড়ি। আপনারা অনেক দিয়েছেন, আমি খালি পাঁচজন আল্লাহর বান্দা চাই। কে কে আছেন পাঁচজন? এক নম্বর কে আছেন? এখন নেই, পরে দিবেন, এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন। আমি দেখতে চাই এক নম্বর প্রথম বিসমিল্লাহ কোন ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? মাশাআল্লাহ, কি নাম? নজিমুদ্দিন সরকার, পাঁচ হাজার টাকা। সকলে জোরে বলুন নারে তাকবীর। আল্লাহ বাবাজির হায়াত দারাজ করুক, উনার জানে মালে ইজ্জতে বরকত দেখ, উনার কারোবারে বরকত দেখ। এক নম্বর হয়ে গেছে। হ্যাঁ, সাইজুদ্দিন মিয়া, তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। দু নম্বর হয়ে গেল। আল্লাহ ইনাদের জানে মালে ইজ্জতে বরকত দাও, কারোবারে বরকত দাও, কিয়ামত পর্যন্ত নেকি দান করো, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করো। দুজন হয়েছে, আর মাত্র তিনজন লাগবে পাঁচ হাজার করে। আর তিনজন আল্লাহর বান্দাকে আছে, এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন, মাসে পাঁচশো করে দিলে দশ মাসে আপনার হাজারটা পাঁচ হাজার হয়ে যাবে। আর মাত্র তিনজন আল্লাহর বান্দা, জাকিরা গচ্ছিত সম্পদ। কিয়ামতের দিন আপনি পস্তাবেন। শয়তান রো রাহা হ্যায় কোরআন কে বাদৌলত। মুসলমান যখন কোরআন পড়ে শয়তান কান্নাকাটি করে, মুসলমান যখন নামাজ পড়ে শয়তান কান্নাকাটি করে, মুসলমান যখন দান করে, মুসলমান দান করলে কান্নাকাটি করে।
সাবিনা ইয়াসমিন আর ঝড়িমন বিবি দুজনে মিলে পাঁচ হাজার।
কত? আচ্ছা, কি নাম?
সাবিনা ইয়াসমিন, ঝড়িমন বিবি পাঁচ হাজার।
সাবিনা ইয়াসমিন আর ঝরিমন বিবি, দুজন মেলে পাঁচ হাজার টাকা। সকলে জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করুক। ওই মা দিকে আল্লাহ কিয়ামতের দিনে মা খাদিজার পাশে দাঁড় করাক। ওই মা দিকে আল্লাহ কিয়ামতের দিনে। রং কথা বলবেন না, আমি যেটা বলছি সেটা শুনো। এই ইয়াসিনকে যদি আপনারা চিনেছেন না, এই মোবাইলওয়ালাদের জন্য চিনেছেন। ইয়াসিনকে কেউ চিনতো না দক্ষিণ দিনাজপুরে। ফুটানি এখানে বসে করবেন না। আপনারা আমাকে চিনলেন কি করে? এরা চিনিয়েছে। আর আপনার এই মাদ্রাসাকে চিনাবে এরাই। এক্ষুনি আমি গুটিয়ে দিতে বলছি, তোমার মাদ্রাসা এইখানেই থেকে যাবে, ইসলামটা এইখানেই থেকে যাবে, তোমার জানা নাই। একশোটা হিন্দুর ফোন আসছে আমার কাছে, বায়ান শুনে ভালো লাগলো, তার জন্য দোয়া করছি আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক। এদের জন্য ফোন করছে তারা, এই মোবাইল থেকে শুনে তারা ইসলাম কবুল করছে। তোমার এই জলসায় কেউ পিশাব করতে আসবে না, তোমার জানা নেই। কোনো হিন্দু ভাই এখানে শুনতে আসবে না। তুমি যেতে পারো ঠাকুর দেখতে নেতা সেজে, তোমার মুখে মুততে আসবে না, চ্যালেঞ্জ ছুড়ে বললাম। তোমার নামাজে আসবে না, মুতবে তোমার মুখে। যারা শুনছে এই মোবাইলের জন্য শুনছে আমাকে, যারা চিনেছে এই মোবাইলের জন্য চিনেছে। আপনি দুটো মোবাইলে কষ্ট পাচ্ছেন, আমাকে দেখতে পাননি, আমাকে রেখে দেন, কালকে আপনার বাড়িতে দাওয়াত খাবো, সারাদিন দেখবেন আমাকে। আমার ভাই কথাটা ভালো করে বুঝবেন, আজকে একটা কথা বুঝেন, রাগ না করে কথাটা বুঝবেন ভালো করে। এই ছটা মিডিয়াতে আপনি কষ্ট পাচ্ছেন, আর দু লাখ মিডিয়া আপনার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে। দু লাখ মিডিয়া, ইলেকট্রিক মিডিয়াগুলো। আমি কেউ কোনো বাপের বেটাকে ভয় করি না, রেকর্ডিং হচ্ছে, আমাদের দেশের কুত্তা মিডিয়াগুলো কালকে শুনবে। ভারতের যতগুলো মিডিয়া আছে, ইলেকট্রিক মিডিয়া, টিভির পর্দা থেকে পৃথিবীতে সম্প্রচার করছে চব্বিশ ঘন্টায়। কোরআন আর মুসলমান আর দাড়ি টুপির নাম না নিলে তাদের পেটের ভাত হজম হয় না।
তাকে উত্তরটা দুবো কোথা থেকে? আপনার জলসায় যদি রেকর্ডিং, এরা যদি রেকর্ডিং না করে, আমি তাদেরকে উত্তরই দিতে পারবো না। আমার জলসাটা শুনবে তবে তাদের চোখ খুলবে যে আমাদের প্রতিবাদ করার মতো বাপের বেটা আছে হিন্দুস্তানে। আমার ভাই রাগ করবেন না, ওই জন্য একটু কষ্ট হবে। যদি কারো দেখার ইচ্ছা যায় একটু সামনে আসুন, একটু সরে বসুন, এদের উপরে রাগ করবেন না। বড় ভূমিকা পালন করছে, এটাও একটা নেকির কাজ। ওই জন্য আমি বলি, কালকে আমি বর্ধমান টাউনে ছিলাম, সব কথা বাদ দেন, ধ্যান দেন। বর্ধমান টাউনে আমাকে দাওয়াত দিয়েছে, হুজুর আমার নার্সভূমে খাবেন, খেলাম। একজন ডাক্তার বাবু এলেন, তিনি হচ্ছেন আপনার নিউরোলজিস্ট, মুসলমানদের ছেলে, খুব ভালো একজন আলেমের ছেলে, নামটা আমি ভুলে যাচ্ছি, কালকি মুলাকাত হলো। আমার আব্বাজিকে চিনে, আমাদের বর্ধমানই বাড়ি, খুব ভদ্র আলেমের ছেলে, ডাক্তার হয়েছে, খুব ভালো ডাক্তার। তো আমাকে একটা ওষুধও লিখে দিল, জলসা করছি, মাঝে মাঝে হুটোগুলো সফর করলে যন্ত্রণা করে, ওষুধ লিখে দিল ক্যালসিয়াম। তো তাকে আমি বললাম, অনেকক্ষণ কথা হলো, খানা খেলাম ওনাদের কাছে গিয়ে। আমি বললাম, ডাক্তারবাবু, ডাক্তাররা যারা আছে ওষুধ লিখবে, চিকিৎসা করবে, অপারেশন করবে, সব কিছু করবে, বুক ফাড়বে, ব্রেন ফাড়বে, আল্লাহর কসম পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নেই আল্লাহ মানুষের মধ্যে রুহটাকে কোথায় রেখেছে এটা বলে দিই। আজ পর্যন্ত বলেছে কোনো ডাক্তার রুহটা কোথায় রাখা আছে? জোরে বলুন সুবহানাল্লাহ। শুনেন, আমার নবীজি সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়াসালুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিলেন, কুলির রূহ মিন আমরি, হে নবী সেটা হচ্ছে আমার একটা হুকুম। পৃথিবীর মানুষ যদি কিয়ামত পর্যন্ত গবেষণা করে আমার রুহের বর্ণনা দেবার ক্ষমতা পৃথিবীর শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেলুয়ার ডাক্তার, ফেলুয়ার ডাক্তার বাহানা, ওষুধ বাহানা, সব কিছু বাহানা। হায়াত, মত, কল্যাণ, অকল্যাণ, দুঃখ, কষ্ট, সবের মালিক সকলে জোরে বলুন কে? একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। সবের মালিক আমি, আমার কাছে মাথা নত করো। মানুষের দৌড়টা শুনেলেন। যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছেন, বিজ্ঞানের মাস্টার আছেন, তারা ভালো করে শুনবেন, তাদের জন্য এই নসিহতটা। যারা মনে করেন বিজ্ঞান উন্নতি লাভ করেছে, বিজ্ঞান এটা খুঁজে পেয়েছে, শোনো, তোমার বিজ্ঞানকে জিজ্ঞেস করো, এই পৃথিবীর এত কিছু গবেষণা করছো, পৃথিবীর বাইরে কি আছে যদি কোনো বৈজ্ঞানিক বলে দেয়, তার জুতোর মালা পরবো। আমার আল্লাহ কোরআনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সূরা রহমানে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।
তোমরা এতটুকু বলতে পারবে, আমি আল্লাহ যতটুকু দৌড় তোমাদিকে দিয়েছি তার বাইরে মানুষের ক্ষমতা নেই। ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল করেছি, একটা মানুষও সবল নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন দুর্বলতা বলুন, বলে দিই। সমস্ত মানুষের দুর্বলতা এক জায়গায় আছে, সেটা জানেন কার? শুধু মুসলমানদের নয়, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যত জাতি আছে পৃথিবীর, যতগুলো মানুষ আছে, সববারই কমজোরি, সববারই দুর্বলতা এক জায়গায়, সেটা হচ্ছে মৃত্যুর কাছে সব ফেল। মৃত্যুর কাছে কিন্তু কোনো বাগাবাত চলবে না, ফিরা চলবে না। আপনার কাছে যদি টাকা পাই, আমি যদি বলি ভাই টাকাটা দে, বলে পরশু নিবি, আমি তাই ফিরে যাব, পরশু দিবে বলেছে, ঠিক কি না? আপনাকে যদি বলি আমার বাড়িতে কাজ করে দাও, মিস্ত্রিরা বলে কালকে যাব, যদি না আসতে পারে বলে কি ব্যাপারে এলি না, বলে পরশু যাব দাদা, মেনে লি, পরশুই নেব। কিন্তু আল্লাহর কসম, যদি তোমার কাছে মৃত্যুর ঘন্টা বাজে, একটা সেকেন্ড একটা মুহূর্ত কারুর জন্য অপেক্ষা হবে না। আল্লাহ কেমন সত্তা বলে দিই। পৃথিবীর আপনারা দেখেছেন যারা শিক্ষিত আছে, দু হাজার বারো সাল, কত সাল বললাম? বারো সাল, তখন সোশ্যাল মিডিয়া ছিল না অতটা, ইলেকট্রিক মিডিয়ারা ছুটে বেড়াচ্ছিল। লন্ডনের একজন পাপ বৈজ্ঞানিক তিনি প্রচার করলেন বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আপনারা শুনেননি? শুনেছিলেন। যাদের ইমানটা কমজোর তারা মনে মনে বললে শালা কি হবে তা ঠিক নাই, যা পারবি খেয়ে নে। ইমান যাদের কমজোর তারা বললে কি হবে তা ঠিক নেই, যা পারবি খেয়ে নে। কিন্তু যারা কোরআনের ওপরে বিশ্বাস রাখে, আল্লাহর ওপরে বিশ্বাস রাখে, তাদের জন্য বার্তা কোরআন দিয়েছে। আমি মুর্শিদাবাদের মাটিতে আমার বাবাজি বায়ান করছিলেন রিয়াসতুল্লাহ সাহেব, উনি আমার আব্বার সাথী, ক্লাস ফ্রেন্ড, উনার এলাকায় তখন সোশ্যাল মিডিয়া ছিল না, নাহলে শুনতে পারত। আমি বলেছিলাম যে বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবী ধ্বংস হবে, সে বাহাত্তর কেজি গাঁজা খেয়ে বলেছে, না হলে মদ খেয়ে বলেছে। সে বৈজ্ঞানিক হতে পারে, কিন্তু গাঁজা না হলে মদ খেয়ে বলেছে। আপনাদের কি মনে হচ্ছে ধ্বংস হয়ে গেছে দুনিয়াটা না আছে? বারো সাল থেকে কত চলছে, কতই ঢুকলো? তেইশে। তাইলে ক বৎসর হলো?
এগারো বৎসর। এখনো কিন্তু হয় নাই, এখনো হয় নাই। কোরআন শুনেলেন সূরা লুকমান শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি।